হ্যালো ট্রেডার, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে মার্কেট analysis করবেন। দেখেন যে আমরা কেন এত লস করতেছি, কারণ আমরা মার্কেট analysis ই করি না, ডিপোজিট করি, তাড়াহুড়া করে ট্রেড করার চেষ্টা করি এবং আমরা লস করি। এই কারণেই কিন্তু আমরা প্রফিটে আসতে পারতেছি না। আর আপনাদের মধ্যে একশোর মধ্যে নব্বই জনই সেম কাজগুলা করে, যে মার্কেট analysis ছাড়া ট্রেড করে। এখন আপনি যদি বাইনারি ট্রেডিং করেন, ক্রিপ্টো ট্রেডিং করেন, ফরেক্স ট্রেডিং করেন, ফিউচার ট্রেডিং করেন, যেই ট্রেডিংই করেন, আপনি যদি মার্কেট analysis ছাড়া ট্রেড করেন সেইটাকে জুয়া বলা হয়। এবং এই কারণেই আমাদেরকে এত কথা শুনতে হয় যে আমরা জুয়া খেলি, এই করি, নানান মানুষ নানান কথাবার্তা বলে। আপনার ট্রেডিংয়ের সব ট্রেডিং কিন্তু একই প্যাটার্নে চলে, একই অ্যানালাইসিসে চলে, শুধুমাত্র ভাগ ভাগ করে দেওয়া আছে সেক্টরটা। কেমন? বাইনারি ট্রেডিং পার ক্যান্ডেলে ট্রেড করা যায়, কিন্তু আপনি যখন ক্রিপ্টো ট্রেডিং করবেন তখন কিন্তু আপনি পার ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন না, তখন আপনাকে যে কোনো একটা ক্রিপ্টো কিনতে হবে। আবার যখন আপনি ফিউচার ট্রেডিং করবেন আপনাকে যে কোনো একটা দিকের দিক বুঝতে হবে যে এখন মার্কেট আপে যাবে না ডাউনে যাবে। আপনি লং নিলেন বা বা শর্ট নিলেন, এইটাই। এইখানেও সেম যে বাইনারি ট্রেডিং, যে আপনার উপরে যাবে না নিচে যাবে, কিন্তু শর্ট টাইমের মধ্যেই আপনাকে analysis করতে হবে। তো প্রত্যেকটা ট্রেডিংয়ে analysis এবং analysis ছাড়া ট্রেড করা যায় না। এখন আপনি যদি ভাগ্যের উপর ছেড়ে দিয়ে ট্রেড করেন যে ভাগ্যের উপর আমি এখন আপে যাবে, মার্কেট আপে যাবে মনে হচ্ছে, ট্রেড করে দিলাম, গেল ডাউনে এবং লস, বা আপেই গেল প্রফিট হইলো, সেটাকে আপনি প্রফিট করলেন জুয়া খেলে। এই কারণেই আপনাদেরকে বলতেছি আগে analysis করা শিখতে হবে এবং কিভাবে analysis করবেন সেই বিষয়গুলাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। এবং দেখেন কিভাবে আপনারা quotex analysis করবেন মার্কেট, সেই বিষয়গুলাই অ্যানাল আজকে বলবো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমাদের পার্ট বাই পার্ট এই যে বেসিক কিছু বিষয় আছে এই বিষয়গুলো দেওয়া হবে। তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এর মাস, এই যে যে মাসটা চলতেছে এর পরবর্তী মাসে ফ্রি একটা কোর্স এবং লাইভে করানো হবে। কারণটা কি? কারণ ইউটিউবে আপনাদের সব কিছু দেয়া যায় না। কারণ কি? কারণ ভিডিও বানাইতে হয়, এডিটিং করতে হয়, মাথায় আসে না। কিন্তু আপনাদের যখন আমি প্রত্যেক দিন এক ঘন্টা করে ফ্রি সময় দিব এক মাস ব্যাপী, তখন কিন্তু এক ঘন্টা অনেক টাইম। দেখেন যে একটা ইউটিউবে ভিডিও দিতে হয় দশ মিনিট বা পাঁচ মিনিট বা পনেরো মিনিটই দিলাম, পনেরো মিনিটে কতটুকু আলোচনা করা যায়, কতটুকু আপনাদের মনের যে খিদাটা আছে যে আপনারা কি চাচ্ছেন সেই বিষয়গুলো দেয়া যায়। তো এই বিষয়গুলো কিন্তু ইউটিউবে দেয়া যায় না, কিন্তু যখন আপনি লাইভে থাকবেন তখনই কিন্তু আপনাদের এই বিষয়গুলো আমি দিতে পারবো। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় তো আপনাদের পাশেই কিভাবে আপনারা ট্রেডিং করলে প্রফিট থাকবেন সেই বিষয়গুলো দিয়ে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের বিষয়টা যে মার্কেট analysis, এই মার্কেট analysis একদমই বেসিক একটা কাজ, কিন্তু এই কাজটা করার জন্য আপনাদের অ্যাডভান্স কিছু জিনিস শিখতে হবে। সেই জিনিসগুলা কি, মার্কেটে কখন কি ঘটবে সেই বিষয়গুলো জানতে হবে। সেই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আপনাদের আমাদের পার্ট বাই পার্ট যে কোর্স ভিডিওটা আছে সেই কোর্স ভিডিওটাও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, এবং আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও থেকে প্রথম যে পাঁচটা ভিডিও বা সাতটা ভিডিও আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পার্ট বাই পার্ট দেখবেন এবং প্র্যাকটিস করবেন। মার্কেট কিভাবে ড্রয়িং করবেন সেটাই আজকে আপনাদের কাছে আলোচনা করব। তো এই বিষয়গুলো করলেই আপনারা কিন্তু ট্রেডিংটা শিখে যাবেন। তো কিভাবে analysis করবেন সেই বিষয়টাই এখন দেখাবো। দেখেন, quotex যদি আপনাদের analysis করতে হয় সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এই যে পেন আইকন যা আছে এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এইটা আপনাদের যদি ফোনে আপনারা ট্রেডিং করেন, ফোনে দেখবেন যে এইরকম একটা আইকন আছে, তো এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করার পর দেখবেন যে এইখানে অনেক কিছু আছে, যা সব কিছু আলোচনা করা যায় না। হ্যাঁ, এর মধ্যে কিছু জিনিস আছে হরিজন্টাল লাইন, প্যারালাল চ্যানেল, তারপর রে, তারপর ট্রেন্ড লাইন। তো এই যে জিনিসগুলো আছে এই সবগুলা জিনিসই আপনারা কি করবেন, একটা একটা করে ধরবেন, এইভাবে একটা একটা করে নিবেন, নিয়ে নিয়ে দেখবেন যে এটার কাজ কি, এটা কিভাবে ড্রয়িং করা যায়, এটা কখন কার কোন কাজে লাগতে পারে, সেটা কিন্তু আপনারাই যখন analysis করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আমার এই জিনিসটা এই কাজে লাগতেছে। ঠিক আছে? তো আপনারা সবগুলা জিনিসের মধ্যেই ঢুকবেন, ঢোকার পর তারপর দেখবেন। আর দেখেন যে আমাদের যে কোর্স ভিডিওগুলো দেওয়া আছে সেইখানে কিন্তু বলা আছে যে আপনারা কোনটা কিভাবে analysis করবেন। এখন সাধারণ যে অ্যানালাইসিসগুলো দেখেন যে আমাদের এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ড্রয়িং করতে হবে, তাহলে কি লাগবে, আমাদের একটা হরিজন্টাল লাইন লাগবে। তাহলে আমরা কি হরিজন্টাল লাইনটা এখান থেকে নিয়ে নিলাম, টেনে দিলাম, অথবা আমরা এইখানে হরিজন্টাল লাইন নিব না, এইখানে আমাদের এইটা নিতে পারি। এইটা নিয়ে যে এইখান থেকে শুধু মার্কেট সেলার্স অ্যাক্টিভ হচ্ছে। যেইখান থেকে সেলার্স অ্যাক্টিভ হবে সেইটাই আপনাদের সবসময় রেজিস্ট্যান্স লেভেল হবে, আর যেখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হবে সেইখান থেকে আপনাদের সাপোর্ট লাইন শুরু হবে। তো এই লেভেলটা কি এমন জিনিস যে এই লেভেলে আসলেই মার্কেটে সেলার্স অ্যাক্টিভ হচ্ছে? তাহলে আমাদের এইখানে একটা ড্রয়িং করতে হবে। এখন দেখেন যে আমাদের মার্কেটে কি চলতেছে এই বিষয়টা দেখতে হবে। মার্কেটে তাহলে ট্রেন্ড লাইন, ট্রেন্ড কি চলতেছে দেখেন যে এইখানে একটা প্যাটার্নের মতো তৈরি করতেছে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে ড্রয়িংটা, এই ড্রয়িংটা আমরা আঁকাবো। যখনই মার্কেট এইখান থেকে বেরোয় যাবে, আজকে আমি analysis কিভাবে করবেন বা কিভাবে ড্রয়িং করবেন মার্কেট সেই বিষয়গুলো শেখাচ্ছি, কিন্তু আপনাদের অবশ্যই এই ড্রয়িং করার জন্য অভিজ্ঞতা থাকতে হবে বা কিভাবে মার্কেট কই কোন প্যাটার্ন তৈরি করতেছে এই বিষয়গুলো থাকতে হবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব না, এগুলো নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের আর একটা ট্রেন্ড লাইন লাগবে, তাহলে কি করব, এইভাবে ড্রয়িং করে দিলাম। দেখেন যে মার্কেট কিন্তু উপরে যে ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্স লেভেল আছে সেটাকেও সম্মান করতেছে, করে নিচে আসতেছে, এবং নিচের যে ট্রেন্ড লাইনের সাপোর্ট লেভেলটা আছে এটাকেও সম্মান দুইবার তিনবার করছে অলরেডি। তার মানে কি যে সারা জীবনই কি এটা এই করবে না, এইখান থেকে বেরোবে। তাহলে কখন বেরোনোর পর নিচে চলে আসবে এই জিনিসটা যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের জন্য ট্রেড করা সহজ হয়ে গেল। এবং দেখেন যে আপনারা যখন মার্কেট analysis করবেন অথবা মার্কেট নিয়ে খেলা করবেন তখন কিন্তু আপনার ট্রেডিংটা শিখতে পারবেন। তার আগ পর্যন্ত যদি আপনাদের টাকা ইনকাম করার যে একটা ক্ষুধা আছে এই জিনিসটা থাকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনোদিনই টাকা ইনকাম করতে পারবেন না। তো টাকা ইনকাম আপনি সেইখান থেকেই করতে পারবেন যেই কাজটা আপনার করতে ভালো লাগে, যেই কাজটা আপনি করতে পারেন, সেইখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এই যে ট্রেডিংটা, ট্রেডিংয়ে যে আপনি আসবেন, ট্রেড করবেন, ইনকাম করে বড় লোক হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি ট্রেডিংয়ে আসেন তাহলে আপনি ট্রেডিং থেকে ইনকাম করতে পারবেন না। ট্রেডিং একটা আর্টের মতো, সব কাজই একটা আর্টের মতো, যে আপনি যেই কাজটাকে ভালোবাসতে পারবেন, যেই কাজটাকে সময় দিতে পারবেন, সেই কাজটাই আপনার করা উচিত। এখন আপনার যদি ট্রেডিংটা ভালো না লাগে, আপনার বন্ধুর দেখছেন যে ট্রেড করছে, অনেক ইনকাম করতেছে, তো আপনি এই কারণে ট্রেডিংয়ে আসছেন, তো তাহলে ট্রেডিং করার দরকার নাই। কারণ কি? কারণ এই জিনিসটা যদি আপনি করতে চান অবশ্যই এই জিনিসটাকে সময় দিতে হবে, এই ট্রেডিংটাকে সময় দিতে হবে, এখানে আসতে হবে, ড্রয়িং করতে হবে, ড্রয়িং করে খেলা করতে হবে। এটার সাথে আপনার যে রিয়েল ব্যালেন্স দিয়েই যে করতে হবে তেমনটা না। তো এইখানে আসতে হবে, আপনার ডেমো ব্যালেন্স দিলেন, ডেমো ব্যালেন্স দিয়ে এইখানে ড্রয়িং করলেন, করে তারপর এইখানে প্রত্যেক দিন খেলা করলেন এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এভাবে খেলা করতে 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 কিন্তু আপনি ট্রেডিংটা শিখবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে সময় দেওয়ার জন্য, প্রত্যেক দিন এক ঘন্টা দুই ঘন্টা সময় দেওয়ার জন্য, কোথায় কি আছে এই বিষয়গুলো খুঁটিনাটি বের করার জন্য। দেখেন যে এই ই থেকে বেরোইছে, এই যে আমরা যে একটা প্যাটার্ন আঁকাইছি, এই প্যাটার্ন থেকে বেরোইছে, মার্কেট কিন্তু চলে যাচ্ছে, মার্কেট শক্তি নিয়ে চলে যাচ্ছে, বায়ার্স অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই যে যখন আপনি এই বিষয়গুলো ড্রয়িং করতে পারবেন, আমি তো আগেই আপনাকে বলছি যে সারা জীবন এইভাবে চলবে না, এটার মধ্যে চলবে না। যখন মার্কেট এখান থেকে বেরোবে দ্রুত এখান থেকে বেরোয় যাবে, যদি ডাউনে যায় তো ডাউনে বেরোয় যেত। এই বিষয়গুলো যদি আপনারা বুঝতে পারেন, এইটাকেই বলে analysis. এইভাবে analysis করতে হয়। ওই যে ক্যান্ডেল, অনেকজন আমাকে কমেন্ট করেন যে ভাই পার ক্যান্ডেল দেখে কিভাবে ট্রেড করব বা ক্যান্ডেলের রিয়াকশন দেখে কিভাবে ট্রেড করে। ক্যান্ডেলের রিয়াকশন দেখে কোনোদিন ট্রেড করা যায় না, এইটা যদি আপনাদেরকে কেউ বলে এইটা একদম ফালতু কথা। ক্যান্ডেল রিয়াকশন দেখে ট্রেড করা যায় কোনটাকে বলে, সেটা হচ্ছে আপনি এই ড্রয়িংটা করছেন, করার পর ধরেন এর মধ্যেই আপনার যে কোনো একটা টার্গেট আছে, সুন্দর একটা বায়ার্স বা সেলার্স দেখছেন, আপনি ট্রেড নিয়ে নিছেন, শেষ। বা এই যে আমি বলছিলাম যে এই যে একটা প্যাটার্ন, এই প্যাটার্ন থেকে যখন বাড়াবে তখন আপনাদের একটা টার্গেট ফিক্সড করবেন যে এইখান থেকে এই পর্যন্ত যাবে। ধরেন এইখানের টার্গেটটা আপনি কি করতে পারেন, এই যে এইটুক টার্গেট ধরতে পারেন, এইখান থেকে এইটুক একটা টার্গেট উপরে ধরবেন, ধরার পর মার্কেট ওইটুক উপরে যাবে। তো এই বিষয়গুলাই যে আপনি দেখছেন, এখন আপনি আপের জন্য পাঁচ মিনিটের জন্য ট্রেড করলেন বা দুই মিনিটের জন্য ট্রেড করলেন, তিন মিনিটের জন্য ট্রেড করলেন, এই ক্যান্ডেলটা দেখেই তো ট্রেড করতেছেন। এইগুলাকেই মার্কেট analysis বলে। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করব যে পার্ট বাই পার্ট এই বেসিক এবং এইগুলাই অ্যাডভান্স ভাই, এইগুলাই বেসিক মনে হয়, আপনারা যখন ভিডিও দেখবেন এইগুলাই বেসিক মনে হয়, কিন্তু এইগুলাই ট্রেডিংয়ের অ্যাডভান্স বিষয়। আর এইগুলাই যদি মেনে কেউ ট্রেড করতে পারে সেই সফল হইতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন, যে কোনো সমস্যায় সমাধান পাবেন।